প্রিয় ভাইরা আপনারা দেখুন এটা হচ্ছে গেক্কো যেটাকে আমরা বাংলা ভাষায় তক্ষক বলি এই গেক্কো তিনশো গ্রাম ওয়েটের গেক্কো বা দুশো আশি গ্রামের ওপর থেকে ওয়েটের গেক্কোর মূল্য হচ্ছে বাজার দর এক কোটি টাকা যেটা চায়নার বাজারে চায়নাতে বিক্রি হয় এবং চায়নাতে বিভিন্ন রকমের ওষুধ করে দেখুন করে একটা বাচ্চা এটা ওয়েট কত হবে

Thank <laughs> you.